এজন্য আমরা ঘরে সালাম দেব, বাইরে সালাম দেব, যেখানে যাব সেখানে সালাম দেব। আলী রাদিয়াল্লাহু আনহু ঘন ঘন বাজারে যায়। হাদিস এসেছে, বিশ্বনবী জানিয়ে দিয়েছেন বাজার হচ্ছে সবচাইতে নিকৃষ্ট জায়গা। বিশ্বনবীর কাছে অভিযোগ আসলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার জামাতা আলী ঘন ঘন বাজারে যায়। আলীকে ডেকে আনা হলো, আলী তুমি কেন ঘন ঘন বাজারে যাও? আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, বাজার নিকৃষ্ট জায়গা কিন্তু ঠিক আছে, আমি যখন বাজারের দিকে যাই বেশি বেশি মানুষ দেখা পাই, আর যত মানুষ আমার সঙ্গে দেখা হয় সবগুলো মানুষকে আমি আলী আগে সালামটা দিয়ে দেই। আগে সালামে নেকি কম না বেশি? এই জন্য আমি আলী বাজারে গেলে আমি গুনাহ কামাই করতে যাই না, বাজারে যদিও গুনার পরিবেশ, আমি আলী সওয়াব কামাই করতে যাই। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমরা আগে সালাম দিব তো ইনশাআল্লাহ। হ্যাঁ, দেখা যায় যে আমি বড়, আমি তাকে কেন সালাম দিব, এটা তো ইসলাম না। বিশ্বনবী ছোট বড় কাউকে মানতেন না, সবাইকে আগে সালাম দেওয়ার চেষ্টা করতেন, ঠিক কিনা? আম্মাজান আয়েশা বলেন যে বিশ্বনবী, আমি কখনোই তাকে আগে সালাম দেওয়ার চান্স পাই নাই। সুবহানাল্লাহ বলবেন না? আমি তাকে আগে কখনো সালাম দেওয়ার চান্স পাই নাই, বিশ্বনবী সবসময় আমাকে আগে সালাম দিতেন। সুবহানাল্লাহ বলেন।